হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই স্বাগত। তো দেখো সকাল সকাল রেডি, মানে সমস্ত কাজ বাজ করে রেডি হয়ে পড়েছি। তো দেখো মানে সংসারের কাজে লেগে পড়েছি সকাল সকাল। তো দেখো মাদের ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে বিছানার চাদরটা কেচে দেবো, তার জন্য বিছানাটা তুলে নিয়েছি। আর এদিকে গদিটাও একটু পরে রৌদ্রে দেবো। তো দেখো বালিশগুলো রৌদ্রে দিয়ে নিয়েছি, এখনও রৌদ্রটা খুব ভালোভাবে বার হয়নি বলে গদিটা এখনও রৌদ্রে দেইনি। আর যে বেডশিট বালিশের ঘরগুলো মানে খুলেছি সেগুলো সব কেচে এই দেখো উপরের ঘরে মেলে দিয়ে এসেছি। ওই যে হালকা হালকা হাওয়া হচ্ছে আর অল্প রৌদ্র উঠেছে, তাই সেগুলো আস্তে আস্তে শুকাতে থাক। তো আমি তার পরের কাজে চলে যাব। তো দেখো এক এক করে সমস্ত জিনিসগুলোই কিন্তু আমি উপর দিয়ে মেলে দিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ভিডিওটা সেই সময়ের জন্য। তো দেখো উপরে কত জিনিস, মানে প্রচুর জিনিস, শুধু বেডশিট বালিশের না, আরও অনেক জিনিস ছিল। তো ওই কোনা দিয়ে দেখা যাচ্ছে বেডশিটটা। তো তারপর দেখো ঘরে চলে এসেছি, মাম্মামকে ডেকে তুলবো তার জন্য ওই যে ডেকে তুলেছি, এখনও উঠছে না, মানে আলিশি ভাঙছে না ওর। তো তারপর বললাম উঠে এসো না তো কিন্তু আমি চলে যাব মামার বাড়িতে। তাই তাড়াতাড়ি করে দেখো ঝটপট করে মশারি থেকে বেরিয়ে চলে আসলো। তো এবার আমি ওকে বিছানা থেকে নামিয়ে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব ঘরের। তো দেখো বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে ওকে নামিয়ে, তো বিছানাটাকেও গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘরটা কেমন লাগছে দেখতে, বিছানাটা গোছানোর পরেই ঘরটাকে দেখতে না ভালো লাগে, তাই না? তো বিছানাটা তো আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এবার যাব পরের কাজে। চলো দেখি রান্নাঘরে কী রান্না করব সকালে, সেটাই তো ভাবছিলাম। তো কালকে রাতের কিছু ভাত ছিল, সেগুলোই জল দিয়ে রেখেছি, সেই ভাতগুলো আমরা খাবো। আর মাম্মা মা দিদিভাইয়ের জন্য দেখো এই যে আতপ চাল দিয়ে আর গাজর আলু দিয়েই ফ্যানে ভাতে করে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো এটাই এখন ওদের রান্না করে খাওয়া দাওয়া করবো। আর দেখি মা কী করছে, মানে আমার শাশুড়ি মা কী করছে। তো দেখছি ঝাঁটা বাজছে, যেহেতু দেখেছো তো আমাদের উঠোনগুলো মানে খুবই পাকা, তো তার জন্য না ঝাঁটা খুব ক্ষয়ে যায়, মানে 2-3 মাস পর পরই ঝাঁটা ক্ষয়ে যায়, সেখানে সেই ঝাঁটাতে আর ঝাড় দেওয়া যায় না, খুবই ক্ষয়ে যায়। তার জন্য মা বসে বসে এই যে কাঠি, মানে আর একদিন সব বাগানের কাঠিগুলো চাচা হয়ে গেছে, নারকোল পাতাগুলো, তো সেইগুলোই হচ্ছে মা ঝাঁটা বাজছে। তো তারপরে দেখো আমি রৌদ্র ভালো করে বার হতে না হতেই মাদুরটা পেতে দিয়েছি, দিয়ে এবার হচ্ছে এই গদিটাকে ভালো করে তুলে আনবো, এনে হচ্ছে গদিটাকে রৌদ্রে দেবো। তো চলো গদিটা ভালো করে আমি তুলে নিয়ে আসি ভাঁজ করে। তো গদিটাকে এই যে ভাঁজ করে তুলে গুছিয়ে নিয়ে আমি রৌদ্রে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মানে ঝাড়বো, ঝেড়ে পরিষ্কার করে আবার মেলে দেবো। দেখো বেডশিটটা মানে গুছিয়ে দেওয়ার মানে বেডশিটটা তুললে না গদিটা না রোদে দিলে ঠিক ভালো লাগে না, তো গদিটাকে রোদে দিলে, তো গদিটা এতটাই ভারী ছিল যে আমি মানে চাগিয়ে আনতে পারছিলাম না, যেন মনে হচ্ছিলো একা একা। তো ওদিকে কার সাথে একটা কথা বলছিলাম আর কাজ করছিলাম। এই গদিটা এখন হচ্ছে রৌদ্রে দিয়ে নেবো, ভালো করে খুলে দেবো ভালো করেই, মানে মাদুরটা পুরো মাদুর জোড়া, যেহেতু বড় গদি ভাঁজ করে দিলে রৌদ্র পাবে না সব দিকে, তার জন্য ভালো করে ভাঁজটা খুলেই দেবো চারিদিকটাতে। আর ওদিকে মনে হয় দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর গদিটা রৌদ্রে দিচ্ছিলাম। তো দেখো বেশ বড় গদি, মানে একটা খাটের গদি তোমরা সবাই জানো কতটাই বড় হয়, তো সেই গদিটাকেই ভালো করে এই যে চারিদিকটাকে পাতিয়ে দিচ্ছিলাম। দিয়ে হচ্ছে আগে ভালো করে রোদ পাক, তারপরে এটা ঝাঁটা দিয়ে ভালো মানে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নেব। তো এখন আপাতত রৌদ্রে মেলে দিয়েছি, আমি বলি গরম হয়ে যাক, তারপরে হচ্ছে ঝাঁটা দিয়ে মানে ঝাড় দিয়ে দেবো। তো গটিটাকে দেখো মালা হয়ে গেছে, বেশ ভালোই রৌদ্র বেরিয়েছে, জানি না কতক্ষণ রৌদ্রটা থাকবে। তো দেখো হচ্ছে মেলে দিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে ডিম সিদ্ধ আর ভাত তো হয়ে গেছে, তো ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপর সবাইকে খেতে দেবো। তো দেখো একে একে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দুটো ডিমই দিয়েছিলাম, একটা দিদিভাইয়ের জন্য আর একটা হচ্ছে আমার মামামের জন্য। তো দুটো ডিম আমার ছাড়ানো হয়ে গেছে। এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি মাম্মামের থালায় আর দিদিভাইয়ের থালায়, কারণ ওরা গরম ভাত খাবে তার জন্য। এবার আমি আর মা, মানে আমি আমার শাশুড়ি মা দুজনেই হচ্ছে ওই যে জল দেওয়া ভাত আছে, মানে যাকে এক কথায় আমরা বাঙালিরা বলি পান্তা ভাত, তো সেই পান্তা ভাতই খাবো। তো সেই পান্তা ভাতই বেড়ে নিচ্ছি, আমি আর মা দুজন খাবো, আর দিদিভাইরা ওই যে গরম ভাতটা খাবে। তো দিদিভাইদের ভাত বেড়ে দিয়ে চলে এসেছি আমি। এবার এই যে ভাতগুলোকে সব বেড়ে নিচ্ছি, নিয়ে চলো আমরা এবার খাবার ঘরে যাব, কারণ রান্নাঘরে এখন গরমকাল পড়ে গেছে, তাই খাবার ঘরে বসে পড়েছি খেতে। তো এই যে আমার দুষ্টু সবসময় দুষ্টুমি করছে, সারাদিন ওর দুষ্টুমি, মানে যতটুকু সময় ঘুমায় ততটুকু সময় বাদ দিয়ে। তো সবাই দেখো আমরা খেতে বসে পড়েছি, মা, আমি, দিদিভাই আর হচ্ছে মাম্মাম। তো সবাইকে খাইয়ে দেখো থালা বাসনগুলো নিয়ে নিয়েছি। এবার থালা বাসনগুলোকে সব মাজা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কলতলা থেকে নিয়ে আমি রান্নাঘরে গুছিয়ে রাখবো। তো চলো থালা বাসনগুলো নিয়ে আসি, নিয়ে থালা বাসনগুলো সব থাকায় গুছিয়ে গুছিয়ে না রাখলে তো দেখতে ভালো লাগে না, না? তো মাজা হয়ে গেছে, চলো অনেকটাই বেশ থালা বাসন ছিল, তো রাতের ভাত ছিল, তো ওই জন্য অনেকটাই থালা বাসন ছিল। তো দেখো থালা বাসনগুলোকে এবার আমি থালা বাসনের থাকায় সুন্দর করে গুছিয়ে নেব। যেখানকার জিনিস যেখানে থাকে সেখানকার জিনিস সেখানে, মানে বাটি, ঘটি, চামচ, গামলা সব যেখানে থাকে সেখানেই সেই জিনিসটা সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি এক এক করে। তো রেখে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি পরের কাজ করব। তো আপাতত আজকের এই সকালের ভিডিওটা এইটুকুই, তারপরের পার্টটা তোমরা অবশ্যই দেখতে পারবে আমার পরের ভিডিওতে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এরপরে কী কী করছি আর কী কী করছি না। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, কেউ মানে পরের ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করো। তো এখন এই ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।